আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে আমরা শপথ করতে পারি কি না? যেমন পিতামাতার নামে বা নিজের সন্তানের মাথায় হাত দিয়ে, যে আমি আমার সন্তানের মাথায় হাত রেখে বলছি আমি এটা করিনি বা বলিনি, এই সমস্ত কাজগুলো আমরা করতে পারবো কিনা সরাসরি হাদিস থেকে। কসম মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সম্মান, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই সম্মানের যোগ্য কেউ নয়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যে কোনো জিনিসের কসম করতে পারে, কিন্তু আমরা যারা সৃষ্টি, আমরা মানুষরা যারা সৃষ্টি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছাড়া কারোর নামে কসম করতে পারবে না। এই ব্যাপারে একটা হাদিস রয়েছে বুখারী শরীফ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা, যে সাবধান বা খবরদার, ইন্নাল্লাহা নাহাকুম আন তাহলিফু বিআবাইকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পিতৃপুরুষের নামে কসম করতে মানা করেছেন, একদমই করা যাবে না। মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ, যদি এমন কিছু সিচুয়েশন দাঁড়ায় যে আপনি হকের পথে রয়েছেন, আপনি কসম না করলে অপর পক্ষ বিশ্বাস করতে পারছে না, তাহলে তখন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই আপনি কসম করতে পারবেন। আও লিয়াসমুত, অথবা চুপ থেকো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারোর নামে কসম করা যাবে না, সরাসরি এই হাদিস থেকে আমরা পেয়ে গেলাম। সেকেন্ড যে হাদিসটা আমরা দেখব সেটা হচ্ছে আবু দাউদ শরীফের। এখানে আল্লাহ নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করলো সে যেন শিরিক করলো। তাহলে বলুন, আমরা যে বলে থাকি পিতামাতা বা সন্তানের মাথায় হাত দিয়ে, এই সমস্ত কাজগুলো যদি আমরা করি, আমরা ঈমান কতটা পাওয়ারফুল আমাদের আমরা প্রমাণ করতে পারবো আল্লাহ তাআলার সামনে? এই ঈমান নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে কি মুখ দেখাবো যদি আমরা শিরিক করতে থাকি? মান হালাফা বিল আমানাতি ফালাইসা মিন্না, যে আমানতের নামে কসম করে, আমানত মানে হলো সম্পদ, মর্যাদা, ইজ্জত বা গচ্ছিত কোনো দ্রব্যর, এই সমস্ত কসম করলো সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এটাকে বলছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সে উম্মতে মুসলিমা এ কথা সে দাবি করতে পারবে না। আমরা অনেক সময় বলতে থাকি মুসলিমদের মুখে বিভিন্ন ধরনের, এই হাদিসটার ব্যাপারে আমি বলছি, অনেকজন অনেক সময় বলেন যে এই মানুষের সম্মানের দিকে তাকিয়ে আমি কসম করে বলছি আমি ওই কাজটা করলাম না, না হলে আমি অনেক কিছু করে ফেলতাম। এবং আরও এমন কিছু শিরিকযুক্ত কথা বলে থাকি, সেটা হচ্ছে আপনার কোনো একটা কাজ উদ্ধার হয়ে গেছেন বা কেউ করে দিয়েছে, আপনি তাকে বলছেন একমাত্র আল্লাহ এবং আপনার সাহায্য ছাড়া এই কাজ উদ্ধারই হতো না।
এবং একথাও অনেকে বলে থাকেন যে আমার জন্য আল্লাহ উপরে রয়েছে, কোনো এক ব্যক্তিকে দেখিয়ে একথা বলা হয় যে আর আপনি রয়েছেন নিচেতে, আল্লাহ উপরে আপনি নিচে রয়েছেন, তবেই আমি সফল হতে পেরেছি। এ সমস্ত কথাগুলো সম্পূর্ণ পিওর শিরক যেটাকে বলা হয়, এ কথা কখনোই বলা যাবে না। বা আল্লাহ আর অমুক ব্যক্তি যদি না থাকতো তাহলে আমার এই হয়ে যেত, এ সমস্ত কথা আপনি সম্পূর্ণ আল্লাহর জন্য বলুন। অমুক ব্যক্তি তমুক না থাকলে অমুক হতো, এ সমস্ত কথাগুলো শিরিকযুক্ত কথাবার্তা, এইগুলো কোনো মুসলমান এ কথা না বলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সিচুয়েশন যদি এমন কিছু গুরুতর হয় যে আপনি হকের পথে রয়েছেন, তাহলে আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেতেই কসম করতে পারবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো জিনিসের কসম করতে পারেন যেটা কোরআনে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অত্তুর, তুর পাহাড়ের কসম করেছেন, এবং অত্তিন, অজাইতুন, অসামা, আসমানের কসম করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই শোভা পায়। আমাদের কসম করতে গেলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই কসম করতে হবে।